নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের এক নতুন প্রকল্প, তার শুরু হয়ে গেছে দোসরা আগস্ট থেকে। আমাদের পাড়া আমাদের সমাধান এর সঙ্গে থাকছে Duare sarkar, যা শুরু হলো দোসরা আগস্ট থেকে, চলবে থার্ড নভেম্বর পর্যন্ত, অর্থাৎ তিনই নভেম্বর পর্যন্ত। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বসবে আপনার এলাকার বুথে। প্রতি তিনটি বুথ নিয়ে ক্যাম্প চলবে। কিছু ক্ষেত্রে দু একটি বুথ নিয়েও ক্যাম্প বসবে, সবার সুবিধার্থে আপনার এলাকায় ক্যাম্পগুলি হবে। এই আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্পে প্রতি বুথ অর্থাৎ পোলিং স্টেশনে, অর্থাৎ যেখানে ভোট গ্রহণ কেন্দ্র, এই ভোট গ্রহণ কেন্দ্র পিছু এলাকাবাসীর জন্য দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। এলাকার সার্বিক উন্নয়নের খাতে খরচ করতে পারবেন এই টাকা। এলাকার উন্নয়নের খাতে খরচ করার জন্য আপনার এলাকার যে সমস্ত স্কিম এই প্রকল্পের মাধ্যমে অন্তর্ভুক্ত হবে, যেমন এলাকার নিকাশি ব্যবস্থা, ড্রেন, কালভার্ট কিংবা মেরামতির কাজ করা হবে, এরকম ষোলো ধরনের কাজ এই প্রকল্পের মাধ্যমে করা যাবে। এছাড়া জলের সংযোগ, বুথ পর্যাপ্ত নলকূপ বা পাইপের মাধ্যমে জল বাড়িতে পৌঁছানো, নতুন করে স্থাপন বা মেরামতির কাজ, আলো, রাস্তায় এলইডি লাইট লাগানো বা মেরামতি, solar light, high mast light লাগানো বা মেরামতির কাজ, সাধারণের জন্য শৌচাগার নির্মাণ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ নির্মাণ বা মেরামতি, পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, পাঁচিল দেওয়ার কাজ, প্রাইমারি স্কুলের রং, শৌচাগার পরিষ্কার করা বা মেরামতিকরণ, পর্যাপ্ত বেঞ্চের ব্যবস্থা করা, পুকুর সংস্কার বা ঘাট পরিষ্কার বা ঘাট বাঁধানোর কাজ, বর্জ্য ব্যবস্থাপনা, বাজারের ড্রেনের ব্যবস্থা, কোনো দোকান মেরামতির কাজ, অনুষ্ঠান হয় বুথে বা পাড়ায় এমন এলাকার ছাউনি নির্মাণ, কমিউনিটি সেন্টার তৈরি, বাস স্টপের শেড তৈরি, অটো বা রিক্সা স্ট্যান্ড, ফুটপাত তৈরি, সংরক্ষণ, এলাকার পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, এই সমস্ত। এছাড়াও পার্কে বেঞ্চ তৈরির ব্যবস্থা, গাছ লাগানো, এছাড়াও এলাকার বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত যাবতীয় বিশেষ সমাধান এবং নির্মাণ এই প্রকল্পের মাধ্যমে ধরনের কাজগুলো করা যাবে। এছাড়াও থাকছে এলাকার বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত সমস্যার সমাধান বা নির্মাণ, রাস্তা নির্মাণ কিংবা মেরামতি, এই সমস্ত কাজ এই প্রকল্পের মাধ্যমে হবে। এই ধরনের ষোলো ধরনের কাজ এই প্রকল্পের মাধ্যমে হবে। পূর্বের এসওপিটাতে আমাদের পাড়া আমাদের সমাধান এসওপিতে চোদ্দ ধরনের কাজের উল্লেখ ছিল, কিন্তু পরবর্তী সময়ে তা আবার মডিফিকেশন হয়ে ষোলো ধরনের কাজের কথা বলা হয়েছে। এই হলো আমাদের পাড়া আমাদের সমাধানের এসওপি। এখানে যে প্রিমিসেবল ওয়ার্ক লিস্ট আছে তা পূর্বের চোদ্দোটি মডিফিকেশন হয়ে ষোলোটি কাজ অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়াও এর মধ্যে রয়েছে আদার্স কাজ যুক্ত হয়েছে যেটা, সেখানে আদার্স কার্যের মধ্যে আপনার এলাকার যদি প্রয়োজনীয় কাজ হয়ে থাকে সেটা আদার্স কার্যের মাধ্যমে অন্তর্ভুক্তি হবে। এই সমস্ত ধরনের কাজ এই প্রকল্পের মাধ্যমে বুথে আপনি যদি জমা করে থাকেন এই ধরনের কাজগুলো করা যাবে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে। এই আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প দোসরা আগস্ট থেকে থার্ড নভেম্বর পর্যন্ত চলবে, মাঝখানে দুর্গাপূজা কালী পূজার জন্য কিছু ছুটি থাকবে। এরপর আবার এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত স্কিমগুলো উঠে আসবে তা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রায়োরিটি হিসাবে রেজুলেশন আকারে জমা হয়ে অনলাইনের মাধ্যমে পোর্টালে তা নথিভুক্ত হবে। দেন অ্যাডমিনিস্ট্রেটিভ অর্থাৎ বিডিও লগ ইন মাধ্যমে স্কিমগুলো আবার রিভিউ করা হবে, অর্থাৎ ফিল্ড ভিজিট করা হবে এবং প্রকল্পের প্রজেক্ট এস্টিমেট কপি সমস্ত কিছু ফাইনালাইজ করা হবে। তা একটা নির্দিষ্ট টাইমলাইন মাধ্যমে, তাও আবার একটা নির্দিষ্ট টাইমলাইন তার জন্য বেঁধে দেওয়া হয়েছে। এই সমস্ত কাজটা হবে পনেরোই নভেম্বরের মধ্যে। তারপরে এই সমস্ত কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর এরপর আমাদের পাড়া আমাদের সমাধান সভার মাধ্যমে আসা প্রকল্পগুলোর ভিত্তি স্থাপন স্থাপন হবে এবং এই আমাদের পাড়া আমাদের সমাধানের সঙ্গে যে Duare sarkar camp অনুষ্ঠিত হবে এই ক্যাম্পের মাধ্যমে যে এবং এই Duare sarkar ক্যাম্পগুলিতে পূর্বে যেরকম সমস্ত যে সমস্ত স্কিমের সুবিধা পেয়ে থাকেন সেই সমস্ত স্কিমগুলোর সমস্ত ধরনের সুবিধা ওই ক্যাম্পগুলো থেকে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, রূপশ্রী, কন্যাশ্রী, মানবিক কিষাণ ক্রেডিট কার্ড থেকে শুরু করে সমস্ত ধরনের দুয়ারে সরকারের যা যা আপনি পরিষেবা পান তা সমস্ত এই ক্যাম্পগুলি থেকেও কিন্তু সুবিধা পাবেন এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের সঙ্গে সঙ্গে দুয়ারে সরকারের সমস্ত সুবিধা পাবেন, অর্থাৎ এই ক্যাম্পগুলোও কিন্তু বুথে বুথে বসবে এবং এই সময়ে এই বুথে যে পরিষেবার জন্য আপনি আবেদন করবেন তার সমস্ত কিছু যাচাই করার পর পনেরোই জানুয়ারি তা সার্ভিস ডেলিভারি তার একটা টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে, যেটা এসওপিতে উল্লেখ আছে। রাজ্যের আশি হাজার বুথের সমস্ত ভোটার এই সুবিধা পাবেন। সাতাশ হাজার বুথে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলবে। প্রতি তিনটি বুথ নিয়ে একটি ক্যাম্প বসবে। প্রতি বুথের জন্য দশ লাখ টাকা করে বরাদ্দ থাকবে। সার্বিক উন্নয়নের কাজে ব্যবহৃত হবে প্রায়োরিটি হিসাবে। কিভাবে ক্যাম্পটি সম্পন্ন হবে? স্কুলগুলোতে এই ক্যাম্পগুলি বসবে। যে সমস্ত স্কিমগুলি নেওয়া হবে তা আমি পূর্বে আলোচনা করে দিলাম। এখানে অ্যানেক্সার সিতেও এসওপি যেটা আছে সেখানে উল্লেখ আছে। এরকম ষোলো ধরনের স্কিমের কথা এখানে বলা হয়েছে। এই ষোলো ধরনের স্কিম আপনি এই ক্যাম্পের মাধ্যমে আপনি দুয়ারে সরকারের এই ক্যাম্পের মাধ্যমে আপনি জমা করতে পারবেন এবং এই ক্যাম্প আমাদের পাড়া আমাদের সমাধানের সঙ্গে দুয়ারে সরকারের যে সমস্ত ক্যাম্পের সুবিধা সমস্তটাই পাবেন। আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প বসবে সেটা আপনার এলাকার বুথে কবে বসবেন আপনি কিভাবে জানবেন?
আপনাকে তার জন্য আর বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে খোঁজ নিতে হবে না, তা আপনি নিজেই অনলাইনের মাধ্যমে নিজেই চেক করে নিতে পারবেন। কিভাবে জানবেন পুরোটাই দেখাচ্ছি, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য আপনি যে কোনো গুগলে A P A S W B government dot in লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে যে লিঙ্কটা আসবে APAS, তার উপরে ক্লিক করবেন। যে অফিসিয়ালি ওয়েবসাইট অর্থাৎ D S W B government dot in যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আপনি দেখতে পাবেন আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক এরকমভাবে আপনার সামনে উইন্ডোটা খুলে যাবে। এখানে আমাদের পাড়া আমাদের সমাধানের সমস্ত ডিটেলসটা এখানে দেওয়া আছে, আপনি একবার দেখে নেবেন ভালো করে, পুরোটাই এখানে কিন্তু উল্লেখ করা আছে। এরপরে আপনি কিভাবে চেক করবেন যে আপনার এলাকার বুথে কবে কোথায় ক্যাম্প বসবে, তার জন্য একটু পেজটা উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন ফাইন্ড my camp, তো এর উপর আপনি ক্লিক করে দেবেন জানার জন্য। দেন ঠিক এরকমভাবে আবার পেজটা খুলে যাবে। এরপর আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এসি অর্থাৎ বিধানসভাটা আপনি সিলেক্ট করবেন। এরপরে কোন ব্লকের সেই ব্লকটা আপনি সিলেক্ট করবেন, কোন ব্লকে দেখতে চাইছেন। এরপরে কোন গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতটা আপনি সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করার পরে কোন বুথে দেখতে চাইছেন সেখানেও আপনি এখানে সার্চ করতে পারেন, বা যদি আপনি সমস্ত বুথের ওই গ্রাম পঞ্চায়েতে দেখতে চান তারপরে নিচে ডিটেলস আকারে বেরিয়ে আসবে। এইভাবে এখানে বুথ কোন অ্যাসেম্বলি বা বিধানসভা, তার কোন বুথ, ক্যাম্প ডেট এবং ভেন্যু কোথায় হবে, এই সমস্ত তথ্যটা কিন্তু সিরিয়াল অনুযায়ী দেখতে পাবেন। অর্থাৎ আপনার রাজ্যের সমস্ত বুথের ক্যাম্প কোথায় বসছে, কত তারিখে, কোন কোন বুথ নিয়ে পুরো ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তার জন্য আর আপনাকে গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিস গিয়ে খোঁজ করতে হবে না। এইভাবে আপনি আপনার বুথে ক্যাম্প কবে কোথায় বসবে তা খুব সহজেই অনলাইনের মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটিতে আমাদের পাড়া আমাদের সমাধান যে নতুন প্রকল্প বুথে বুথে বসতে চলেছে, কবে কোথায় বসবে ডিটেলসে দেখালাম। এই প্রকল্পে কী ধরনের কাজ করা হবে, এছাড়াও এই আমাদের পাড়া আমাদের সঙ্গে যে Duare সরকারের সমস্ত প্রকল্পগুলির সুবিধা পাবেন এই ক্যাম্পে পাবেন। এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প সম্বন্ধে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সঠিক ইনফরমেশান সবার আগে পাওয়ার জন্য। আর এরকম আপনার এলাকায় কবে কোথায় ক্যাম্প বসবে তা সবার সাথে, বন্ধুবান্ধব সবার সাথে জানিয়ে দেবেন ভিডিওটি শেয়ার করে। Thank you so much.